চীনের সঙ্গে সখ্যতা রাখার একটা চেষ্টা আমেরিকা করবে, করছেও, কিন্তু তার পাশাপাশি আবার একথাও বলছে যে একটা এমন কার্ড নাকি ওয়াশিংটনের হাতে আছে যেই কার্ডটা খেললে চীন কোথাও অসুবিধায় পড়ে যেতে পারে। ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্যটা একটু শুনিয়ে নিই আমি, তারপরে আবার আসছি আপনার কাছে।
She would like me to come to China. It's a very important relationship. Good relationship that we have now with China. It's a much better relationship economically. Give us magnets. If they don't give us magnets, then we have to charge them 200% tariff or something. These are now flying. We had 200 of their planes were unable to fly because we were not giving them Boeing parts purposely, because they weren't giving us magnets. Therefore, we weren't giving them. But we have a much more powerful thing that's much more. I mean, look, in terms of playing the cards, we have much bigger and better cards than they do. We have a great relationship with China. I mean, it's happening. You see it. It's happening. Cards, we have incredible cards, but I don't want to play those cards. If I played those cards, that would destroy China. I'm not going to play.
একদিকে চীনের সঙ্গে দুর্দান্ত সম্পর্ক রাখতে চায় আমেরিকা, ডোনাল্ড ট্রাম্প বলছেন, কিন্তু তার কাছে অর্থাৎ ওয়াশিংটনের কাছে নাকি একটা অবিশ্বাস্য কাজ আছে, সেই কাজ খেললে চীন নাকি ধ্বংস হয়ে যাবে। দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপতি লি জে মিউং এর উপস্থিতিতে এমনটা মন্তব্য ট্রাম্পের। এখান থেকে শুভাশিস তার কাছে যাবো। শুভাশিস দা, একদিকে ডোনাল্ড ট্রাম্প এটাও বলছেন যে চীনের সঙ্গে সম্পর্ক রাখতে চান, এটাও বলছেন যে এমন একটা অবিশ্বাস্য কাজ রয়েছে যে কাজ খেললে হয়তো চীন ধ্বংস হয়ে যাবে। কি বল রাষ্ট্রপতির?
আবার দক্ষিণ কোরিয়ার যে রাষ্ট্রপতি তাকে পাশে বসিয়ে, হ্যাঁ।
একদম।
একটা বিখ্যাত সিরিজের প্রমোশন করতে আমি বসে নেই যদিও, তাতে একটা লাইন আছে, if you talk of cards in diplomacy you don't know how to build a house of cards. ঠিক আছে, এবার পয়েন্টটা হচ্ছে যে তুমি তাস খেলায় আমি অমুক খেলতে পারি তমুক খেলতে পারি ওসব যদি গল্প দিয়ে থাকো তাহলে জেনে রাখো অ্যাকচুয়ালি তোমার কাছে কোনো কার্ড নেই। সুতরাং ও যে কার্ডটার কথা বলছে সেটা তাইওয়ান কার্ড, এবং সেখানে কোরিয়াকে ইউজ করে, দক্ষিণ কোরিয়াকে ইউজ করে তারা বিভিন্ন রকম নিউক কার্ড খেলে তাইওয়ানকে পাওয়ারফুল করার চেষ্টা করবে, যাতে তাইওয়ান বা চায়নার কনফ্লিক্টটা বাড়ে এবং এইদিকে ইন্ডিয়া পাকিস্তান বা ইন্ডিয়া বাংলাদেশের এই এন্টায়ার ইন্টারটেরিটোরিয়াল কনফ্লিক্টটা বাড়ে। শুনুন, একটা কথা ডোনাল্ড ট্রাম্প ভুলে যায়, হ্যাঁ হয়তো কোনো চাপে পড়েই একদিন বলে দিয়েছিল যে Indians are bigger negotiator and dangerous negotiators. এটা ভুলে যায় আমরা সেই দেশের নাগরিক যারা ছোট থেকে বড় হই 5,000 টাকার প্যান্টকে 200 টাকায় কিনে, আমরা নেগোসিয়েশনটা জন্ম থেকে করি এবং আমাদের দেশে জন্ম নিয়েছিল চাণক্য। আমরা চাণক্যর যেইভাবে চাণক্য নীতি আমাদের রক্তে বয় না, আমরা যে কোনো দিন সকালবেলা ব্রেকফাস্টে এরকম 500টা স্ট্র্যাটেজিস্টকে গিলে খেয়ে নিতে পারে ভারত সরকার। সুতরাং আমি কোনো ঔদ্ধত্য ছাড়া এই কথাটা বলছি, উনারা যেটা করছে সেটা লং টার্ম অ্যাটাক নয়, সেটা ট্রাম্প বারংবার বলছে। যতই একটা লক্ষ্য করে দেখো, যত এই ট্যারিফ গেমটা ডিলে হচ্ছে তত ট্রাম্প কিন্তু রেসলেস হয়ে পড়ছে। যদি আমার হাতে গেমের কন্ট্রোল থাকে তাহলে আমি রেসলেস হব কেন? কারণ আমি তো জানি আমি গেমটা জিতছি, তাহলে আমি কেন বারংবার থ্রেট ইকুয়েশন খেলবো? আমি তো তাহলে আমার ট্যারিফ লাগিয়ে দেবো, চুপচাপ বসে থাকবো, দেখো চলো let's play the game.